আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই দেশি মাগুর মাছের পোনাটা আপনার পুকুরের মাধ্যমে কিভাবে চাষ করবেন অতএব মাগুর মাছের ক্ষেত্রে রোগ জীবাণু কী কী হয়ে থাকে তার জন্য এই ভিডিওটা ফলো করুন। দেখা গেছে দেশি মাগুর মাছ আপনি ছাড়ার পরে পুকুরে একদিন কিংবা আপনার 8 দিন পর্যন্ত দেখা গেছে ফলো করবেন এই পুকুরটা। পুকুরে দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে দেখা গেছে মাছের শরীরে এক ধরনের লাল দাগ অতএব হয়ে থাকে, মাছগুলো থুতোগুলো বাসায় রাখে, অতএব বটিগুলো নিষ্পিল থাকে। এটি আপনি বুঝতে হবে মাছের মাগুর মাছের ক্ষেত্রে ভাইরাস অতএব সম্ভাবনা থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি কতটুকু রাখতে পারেন। পুকুরের পানি সর্বোচ্চ আপনি 8 থেকে 9 ফিটের মাধ্যমে না রেখে অতএব পানিগুলো রাখবেন 3 থেকে 4 ফিট অতএব 5 ফিট। এতে মাধ্যমে দেখা গেছে পুকুরে স্বয়ংসম্পূর্ণভাবে মাছের চাষের সফলতা পেয়ে থাকবেন। বেশিখানে যে দেখতেছেন পুকুরের এরিয়াটা যে যতটুকু বড় হোক না কেন আপনার পুকুরের পানির গভীরতা কম রাখবেন, মাত্র 4 থেকে 5 ফিট। এতে মাধ্যমে দেশি মাগুর মাছের ক্ষেত্রে ফলনটা খুবই ভালো হয়। দেখা গেছে আরও কিছু কিছু ক্ষেত্রে মাছের খাদ্যের পরিমাণ অতিরিক্ত হওয়াতে পুকুরে গ্যাস হয়ে যায়, পুকুরে নির্মলতা না থাকিলে মাগুর মাছের ক্ষেত্রে ভাইরাসে আক্রান্ত থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছগুলো ছাড়ার পূর্বে 15 দিন পর পর আপনার যেগুলোর ওষুধ রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন, অতএব মাইকুলিয়ান ওষুধ রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। আপনার এই ধরনের ওষুধগুলো না ব্যবহার করে অতএব প্রাকৃতিক জিনিসগুলো ব্যবহার করবেন, যা বলা হয় টক। টক আপনার এক সপ্তাহ পর পর যে পুকুরে প্রয়োগ করেন দেখতে পারবেন নিশ্চিন্তভাবে মাগুর মাছের ক্ষেত্রে কোনো রকম ভাইরাস থাকিবে না। এভাবেই আপনার মাগুর মাছের ক্ষেত্রে সফলতা পেয়ে দেখবেন। দেশি মাগুর মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে ভুলবেন না। বেশ সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, অতএব আমাদের মাছের কোয়ালিটি অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো, সব দিক দিয়ে আপনার পুকুরের মাধ্যমে চাষ করে অতএব সফলতা পেয়ে থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে খাদ্যতে আপনারা দুইবার করে ব্যবহার করতে পারেন। খাদ্যটা দিবেন অতএব সন্ধ্যার সময়, আর খাদ্যটা দিতে হবে ভোর সকালে। যখন আপনারা দেখেন মেঘ বৃষ্টি হয়ে থাকবে তখন খাদ্যটা ব্যবহার না করলেই চলবে। এতে মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরে মাছ ছাড়ার আগে এক ধরনের প্লান্টন হয়ে থাকে যা বলা হয় জিও প্লান্টন। এই ধরনের প্লান্টনগুলো আপনার ব্যবহার করে দেখা গেছে পুকুরে যদি খাদ্য ব্যবহার করেন আপনার কম পরিমাণে খাদ্যতেই চলে যাবে। তার মাধ্যমে দেখা যাচ্ছে জু প্লান্টনটি আপনার 200 থেকে 250 কেজি পর্যন্ত এই জু প্লান্টনটি খেয়ে থাকে। হ্যাঁ বিএস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও আপনার মাছ চাষের সুবিধা জানতে হলে কমেন্টে জেনে নেবেন।